অর্থনৈতিকভাবে সেটাও ভূমিকা পালন করে। এই সব কিছু মিলিয়ে আসলে বাংলাদেশের নারীদের সামাজিকভাবে একটা নিরাপত্তার বলয় তৈরি করে রাখার জন্য তাদের এক ধরনের একটা কিন্তু চাপ আছে যে নারীদেরকে নিরাপদ রাখতে হবে, শিশুদেরকে নিরাপদ রাখতে হবে, বৃদ্ধদেরকে নিরাপদ রাখতে হবে।
হুম, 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 হুম।
এটার একটা সামাজিক বোঝাপড়া কিন্তু আমাদের মধ্যে আছে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন সবাই হুমকির মুখে পড়ে, মানে খুব স্বাভাবিকভাবেই নারীরাও এই হুমকির মুখে পড়ছে, শিশুরাও পড়ছে, বৃদ্ধরাও পড়ছে। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা দেখছি যে নারীদেরকে এখানে একটা বলয় তৈরি হয়েছে, ঢাকা কেন্দ্রিক এলিট নারীবাদের একটা বলয় তৈরি হয়েছে, যেই বলয়টা দিয়ে আসলে নারীদেরকে দেখার দৃষ্টিভঙ্গি তৈরি করা হয়, নারীদেরকে দেখার হেজিমনিটা তৈরি করা হয়।
হুম, হুম।
কিন্তু আমরা এটার বিপক্ষে। আমরা মনে করি যে প্রান্তিক নারীদের যে সক্ষমতা আছে, তাদের একটা তাদের নিজস্বতা আছে, তাদের কিছু নিজস্ব দক্ষতা আছে।
হুম, হুম, হুম।
যেমন একজন নারী যিনি ধরেন পাবনার একটা প্রত্যন্ত গ্রামে গরু পালন করেন, গরু পালন আমাদের অনেক নারীরাই করতে জানেন না, অনেক পুরুষরাও করতে জানেন না, কিন্তু তাদের ওই সক্ষমতা আছে কৃষিকাজ করার, তাদের ওই প্রান্তিক জ্ঞানটা আছে যে জ্ঞানটা তারা ধারণ করেন।
হুম।
একজন একজন নারী আছেন যিনি, আমি নামটা হয়তো মনে করতে পারছি না, একজন নারী আছেন যিনি অনেক বছর ধরে উনি বাংলাদেশের বীজ কালেক্ট করছেন, সংগ্রহ করছেন, এবং এইভাবে করে কিন্তু বাংলাদেশের যে একদম শিকড়ের জায়গাটা সেটা কিন্তু ধরে রাখছে নারীরাই।
হুম।
এবং কৃষিকাজ বলেন, এখানে বিভিন্ন ধরনের বুনন কার্য, সেই সাথে বিভিন্ন ধরনের সৃজনশীল কর্মকাণ্ডে কিন্তু নারীরা যুক্ত আছেন। আপনারা দেখবেন কামার পাড়ায় গেলে কিন্তু নারীদেরকে বিয়ে করা হয় ওখানে তাদের হাতের কাজের উপর ভিত্তি করে, মানে আপনি এখানে অনেকটা অডিশন দিয়ে তাদেরকে বিবাহের জন্য যোগ্য ধরা হয়। তো সেই জায়গায় কিন্তু নানান রকমের আমরা নানান রকমের বৈশিষ্ট্য দেখতে পাবো, নানান সমাজে নানান জেলায় নানান রকমের বৈশিষ্ট্য দেখতে পাবো। এই বৈশিষ্ট্যময় বিচিত্র ধরনের বৈশিষ্ট্যময় নারীদেরকে আমরা চাচ্ছি যে কোনো না কোনোভাবে আমাদের সমাজে এবং রাষ্ট্রে মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। মেইন স্ট্রিম কখনোই মানে একটা ঢাকার শহুরে এলিট, মধ্যবিত্ত বা উচ্চবিত্ত এই নারীদেরকে নিয়ে আসলে এই নারীরা রিপ্রেজেন্ট করে না। এরাই শুধুমাত্র এই নারী না যারা আসলে নারীদের কথা বলতে পারে। নারীদের কথা বলতে পারে একদম প্রান্তিক সকল এলাকার যারা বিভিন্ন কাজে দক্ষ, যারা বাংলাদেশের শিকড়টা মূল সন্ধান করতে পারবে, সেই নারীরা আসলে বাংলাদেশের প্রধান যে চরিত্র বা মূল চরিত্রটা তুলে আনতে পারবে। আমরা আসলে তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আ।